প্রতি বছর বজ্রপাতে প্রায় অনেক মানুষ এবং গবাদি পশু মারা যায়। তাই এই সময় একটু আমাদের সতর্ক থাকতে হবে, কেননা বজ্রপাতে অনেক মানুষ তাদের প্রাণ হারান। কিছু অসতর্কতার কারণে অনেক মানুষ তাদের মূল্যবান জীবন বজ্রপাতের আঘাতে তাদের প্রাণ ত্যাগ করেন। যখন স্পেশালি কালবৈশাখী ঝড়ের সময় আমরা দেখি যে আকাশে প্রচণ্ড মেঘের গর্জন এবং বজ্রবিদ্যুৎ দেখা যায়। তো বজ্রপাত হওয়ার সময় আপনি কি কি সতর্কতা অবলম্বন করবেন, আসুন আমরা আজকে জেনে নিই। প্রথমে জানালার কাচ, টিনের ছাদ, ভেজা জিনিসপত্র এবং লোহার হাতলের কাছ থেকে আপনি দূরে থাকবেন। বজ্রপাতের সময় কখনোই জলের সংস্পর্শে আসবেন না। আপনার বাড়িতে যদি কোনো ফোর হুইলার থাকে অথবা থ্রি হুইলার আছে, যার আয়নার কাচ আছে যে গাড়িতে, সেই গাড়ির আয়নার কাচকে ঢেকে রাখবেন। আর যে সমস্ত গাড়িতে ছাদ নেই, ছাদবিহীন গাড়িতে আপনি চলাফেরা করবেন না। স্পেশালি এই সময় যে সমস্ত গাড়িতে ছাদ নেই সেই সমস্ত গাড়িতে চলাফেরা করা একেবারেই যাবে না। বাজ পড়ার সময় কখনোই কোনো গাছের নিচে আপনি দাঁড়াবেন না। সেই সময় টেলিফোন অথবা কোনো বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার করবেন না। যখন দেখছেন প্রচণ্ড মেঘের গর্জন, সেই সময় আপনি দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে অথবা বসে থাকবেন না। আপনি এমন সময় দেখা গেল যে জঙ্গলে অথবা পার্কে আছেন, সেই সময় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টি শুরু হয়ে গেল এবং আকাশে মেঘের গর্জন, সেই সময় আপনাকে অবশ্যই ছোট গাছের নিচে চলে যেতে হবে, বড় গাছের নিচে একদমই যাওয়া যাবে না। অনেকে বজ্রপাতের সময় মাটিতে শুয়ে পড়েন, যেটা করা একেবারেই উচিত নয়। বজ্রপাত হলে আপনি মাটিতে একেবারেই শোবেন না। এই সতর্কতাগুলি আমরা সর্বদা মনে রাখব এবং বজ্রপাত থেকে অবশ্যই রক্ষা পাব। এতগুলি সতর্কতা সত্ত্বেও কোনো মানুষ যদি বজ্রপাতে আক্রান্ত হয়েই যায়, তাহলে আক্রান্ত ব্যক্তির সর্বপ্রথম শ্বাস প্রশ্বাসটি পরীক্ষা করুন। তারপর অবস্থা যদি খুবই খারাপ হয়, তাকে প্রাথমিক চিকিৎসা স্বরূপ সিপিআর দিতে পারেন।
এবং ফার্দার ট্রিটমেন্ট করার জন্য ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে নিকটবর্তী কোনো হাসপাতালে তাকে অবশ্যই নিয়ে যেতে হবে। আসুন আমরা এই বজ্রপাতে যে সতর্কতাগুলি আমরা দেখলাম, এইগুলি বৃষ্টি এবং বজ্রপাত হওয়ার সময় আমরা অবশ্যই মনে রাখব এবং আমাদের এই মূল্যবান জীবনকে অবশ্যই রক্ষা করব। আমাদের জীবন এই পৃথিবীতে একবারই, তাই জন্য এই মূল্যবান জীবনকে সবসময় সতর্ক করে রাখুন এবং সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত থাকুন, এই প্রার্থনায় করি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।